হ্যাঁ, শান্তি খুঁজি, শান্তি। এই যে গরম, গরমের মধ্যে শান্তি খুঁজতেছি। দেখো পানি, পানি রাখছি এখানে, এই যে পানি, এই যে পানি। এই গরমে মাথা নষ্ট হয়ে যেতেছে গা, যে গরম পড়ছে। আমরা তো দেখা যাচ্ছে এসি নাই, তো এসি ছাড়া কেমনে কি করবো, জীবনে কিছু করার নাই এত গরমের মধ্যে। এখন এসি বানাবো কিভাবে? এই গরম, গরম থেকে বাঁচতে হলে এখন আমার এই হচ্ছে সিস্টেম। এই যে পাতিল আনছি দেখো, এখানে মগ, এই যে পানি, এই পানি এখন আমি কি করবো, ওইদিকে মনে করো পানি ছিটাই দিব, ঠিক আছে? কতক্ষণ দিছি, আবার দিতাছি। ঠান্ডা করতে হবে, এনি হাও ঠান্ডা করতে হবে। এই পর্দা ভিজাই দিতে হবে, আজকে সব ভিজাই দিব। কুসুম, এই যে সব ভিজা ভিজা, আজকে ঠান্ডা করতে দেবো, ঠান্ডা।
Oh my God.
ওফ, গরম আর গরম, গরম। এদিকে দিব, এই যে সব দেওয়াল টেওয়ালে পানি দিয়ে দিব আজকে, এসি, পানি আর পানি। এত গরম কেন? এই পর্দা ভিজা দেখি একটু ঠান্ডা করা যায় কিনা। ওফ, পানি আর পানি, গরম আর গরম, কিচ্ছু করার নাই। এখন মন চাইতেছে এইসব পানি আমার মাথায় ঢেলে দেই, এত গরম, বাবারে বাবা। ওফ, এখন ঘর ঠান্ডা করার জন্য উপায় একটাই, এই পর্দা বেশি বেশি করে ভিজাই দিতে হবে, ভিজাই দিতে হবে। আসো, তোমার কি একটু ভিজাই দেই। ভীষণ ভীষণ ভীষণ।